হ্যালো ভিউয়ার্স, আমি তন্ময় তপু। আজকে যে বিষয়টি নিয়ে ভিডিও করতে এসেছি সেটা হচ্ছে আমার চ্যানেলে একদিন আগে বা এখনই দশ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, যে কারণে আপনাদের সকলের মাঝে একটি ভিডিও তৈরি করতেছি ফেস রিভিউ করে। সো দেখুন, আজকে থেকে চার মাস আগে আমার চ্যানেলটা চলে যায়। তো তার পরবর্তীতেই মানে যেদিন চ্যানেল চলে যায় সেই দিনে আরেকটা চ্যানেল ওপেন করি এবং দুই দিন পর থেকে ভিডিও আপলোড শুরু করি। সো সেই চ্যানেলটার নাম হচ্ছে তন্ময় তপু অফিসিয়াল। দেখুন এই চ্যানেলটাতে এই চ্যানেলটাতে দশ হাজার একশো আশিটা সাবস্ক্রাইব আছে বর্তমানে। তো এইগুলা কিন্তু আপনাদের জন্য হয়েছে। অনেকে আমার ভিডিও দেখেন, অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেন, যেমন মানে কিছু কিছু মানুষকে চিনিয়ে যায়, কাতার থেকে একটা ভাই দেখে যাকে আমি চিনি, আরও বেশ কয়েকজন আছেন আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা হয় আপনাদের। আবার অনেকেই আমার কাছ থেকে বই নিতে চায়। আমি একটা বই তৈরি করেছিলাম, তো বইটা ফার্স্টের দিকে আমি শেয়ার দিয়েছি অনেককেই, পরবর্তীতে একটু সমস্যা হয়েছে যার কারণে আমি ওইটা মানে সেল করা বন্ধ করে দিয়েছি। এখনও হোয়াটসঅ্যাপে আপনারা নক করেন। তো যাই হোক, আপনাদের সকলকে একটি কথা বলতে চাই, মানে অসংখ্য ধন্যবাদ, আমি আন্তরিকভাবে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যদি আমার পাশে না থাকতেন এতটা হয়তো সম্ভব হতো না। চার মাসে তিন মাসে দশ হাজার সাবস্ক্রাইব গোছানো অনেকটাই কষ্ট। তো আপনারা কিন্তু অনেকেই আমার কাছ থেকে ভাষাগুলা শিখেছেন বা অনেকেই এখন আমার ভিডিও দেখে দেখে শিখতেছেন। যারা আমার ভিডিওগুলো দেখেন আপনাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই, যে ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর যে সকল ভাইয়েরা কাজ কাম করেন, কাজের পাশাপাশি প্রতিনিয়ত দশ মিনিট করে কিন্তু শিখলে আমরা পারি। আমরা যদি দশটা মিনিট শিখে দিনে পাঁচটা শব্দ মুখস্থ করার চেষ্টা করি, আমরা কিন্তু দশ দিনে পঞ্চাশটা শব্দ পারবো। একশো দিন গেলে আমরা পাঁচশোটা শব্দ পারবো। আপনার কি মনে হয় একটা দেশের যদি আমরা পাঁচশোটা শব্দ মুখস্থ রাখতে পারি, সেতদিনে তো পঞ্চাশটা বাক্য মুখস্থ হয়ে যাবে। পঞ্চাশটা বাক্য যদি পারি, আর কি কথা বলতে বা চলাফেরা করতে অসুবিধা হবে? আমার মনে হয় না। আর আপনাদের সকলকে বলি, যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা সকলে প্লিজ আমার Tanmay Topu official ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও শেষ করব এখন। তো ভিডিও শেষে আরেকটি কথা বলতে চাই, আবারও বলতে চাই যে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, আমার ভিডিও রেগুলার দেখার জন্য। আর আপনারা আমার আরেকটা চ্যানেল ওপেন করেছি, আগের চ্যানেল ছিল Smart language King, ওইটা ওপেন করেছি প্রায় এক মাসের মতো হয়ে গেল। তো আপনারা সকলে ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওই চ্যানেলটা ওপেন করার একটাই উদ্দেশ্য, যদি আবার ওই চ্যানেলে কোনো অসুবিধা হয় যাতে আপনাদের সকলের সাথে একটা কন্ট্যাক্ট করার একটা মাধ্যম থাকে, সেই জন্য Smart language King নামে আরেকটা চ্যানেল আমি ওপেন করেছি। আর এর আগে ওই চ্যানেলে আমার সতেরো হাজার সাবস্ক্রাইব হয়েছিল, তার পরবর্তীতে চ্যানেলটা ডিসকানেক্ট হয়ে যায় বা হ্যাক হয়ে যায় বা ডিলিট হয়ে যায়। তো তার পরবর্তীতে এই চ্যানেলটা ওপেন করা। আর আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।